বাবাকে দেখছি অভাবের সংসারে সাতাইশার দিন তারাবিন নামাজ যেদিন শেষ হইছে তারপর দিন একটা পাঞ্জাবির কাপড় কিনে দিছে আমারে ঈদের দিনও ও সকালবেলা আমি ঈদের দিন আজ ঈদ ফজরের নামাজ পড়ে আমি টেইলারের দোকানে দাঁড়ায় ছিলাম আমার পাঞ্জাবিটা তখনও সেলাই হয় নাই আমি ঈদের নামাজে যাব কিভাবে আমি সেই অভাবের সংসারে বড় হয়েছি এক মসজিদের ইমামতি করছে তেতাল্লিশ বছর আব্বা এক মসজিদে নামাজ পড়াইছে এক মসজিদ তেতাল্লিশ বছর এক মসজিদের ইমাম ছিল পুজো হচ্ছে নিজের সন্তানকে গুণาย রোজগারের উপরে নামায় দিয়ে কেমনে সুখ আসবে নিজের ঘরে হারামের সুদের টাকা ঘুষের টাকা চুরি টাকা ডাকাতির টাকা বোজরে কম দিয়ে ঠকবাজি করে প্রতারণা করে মিথ্যা বলে ধোঁকাবাজি করে নেশার সামানা বিক্রি করে মদের উপকরণ বিক্রি করে জুয়ার সামগ্রী বিক্রি করে মানুষকে প্রতারণা করে মিথ্যা বলে যে টাকা আপনি ঘরে আনলেন আপনি অনেক মানুষকে কষ্ট দিয়ে আপনার ঘরে সুখ আসবে কেমনিতে বলে আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন